একবার জোরে বলি নারায়ে তাকবীর। আল্লাহ তোমার পিয়ারা বান্দা এখানে হাজির, দশ হাজার জানিয়ালো মসজিদের খাতির। মসজিদ বানাবো বলে তাহার মনে ছিল কত আশা, পুরা করে দিও তাহার মনের সব আশা। আর দোয়া করে আমি ওগো পাক বাড়ি, মিজানেতে নেকির পাল্লা করে দিও ভারী। আর দোয়া করে আমি করি শত শত, তুমি মাওলা নেকি দিও তোমার মনের মতো। আল্লাহ আমিন, জোরে বলে আল্লাহ আমিন। দশ হাজার টাকা একজন হয়ে গেল, আমি দশ হাজার টাকার লিস্ট বন্ধ করে দিয়েছি, চাইনি রে বাবা। দু হাজার টাকার লিস্ট চল চলো। আমি দুই নম্বরে একজন দরদিকে বলবো, দুই নম্বর কি একজন ভাগ্যবান ব্যক্তি দু হাজার টাকা হবে না। এক নম্বর যখন হয়ে গেল, দুই নম্বরটা মূল্যবান নাম্বার, মারাত্মক নাম্বার রে দরদি আমার। এক নম্বর হলো লা ইলাহা ইল্লাল্লাহ, আর নাম্বার দুই হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এক ঈমান আসে না যতক্ষণ না পর্যন্ত আপনি পাশে দুই নাম্বারটা ফিট না করবেন। তাই দুই নম্বরটা হলো মূল্যবান নাম্বার, দুই নাম্বারটা হলো মারাত্মক নাম্বার রে বাবা। এক নম্বর লা ইলাহা ইল্লাল্লাহ যখন হয়ে গেল, নাম্বার দুই হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তাই নাম্বার দুয়ে কি একজন ভাগ্যবান ব্যক্তি দু হাজার হবে না? নাই। মুসলমান দরদি আমার, আল্লাহর নবী বিশ্ব নবী যখন মহিলাটাকে বললেন, মারা গেছে নাকি আব্দুল মুহিত, আল্লাহ এই দেখেন আব্দুল মুহিত দুই নম্বরে বলছেন আমি দেব দু হাজার, বাপের জন্য দোয়া চেয়েছে, বাপ নাই। একবারে জোরে বলি নারায়ে তাকবীর। আল্লাহ তোমার পিয়ারা বান্দা এখানেতে ছিল, ছিল বলে হঠাৎ করে মসজিদের কথা তাহা স্মরণ চলে এলো। আরো দোয়া করি আমি তাহারে কারণ, ইহ পরকালে দিও সুখের জীবন। মহব্বতের পিতা তাহার নাই দুনিয়াতে, সাথে ছেলে রেখে গেছে আপন ঘরেতে, সাথে ছেলে এখানেতে হইয়া হাজির, দুই হাজার দানি আলো পিতার খাতির। কি দোয়া করে আমি পিতার কারণে, সুখের হালাতে রেখো কবর মাঝারে। কিয়ামতের মাঠে পিতা উঠিবে যেদিন, নূরে তাজ পরে দিও রব্বুল আলামিন। আল্লাহু আমিন। দুই নম্বরটা হয়ে গেল, তিন নম্বরটা হলো মূল্যবান নাম্বার। তাই নাম্বার তিনে একজনকে ভাগ্যবান ব্যক্তি হবে না, আল্লাহওয়ালা কি হবে না, নবীওয়ালা কি হবে না, দিনওয়ালা কি হবে না, আল্লাহর ঘর কানাকে হেফাজত করনেওয়ালা কি হবে না।
যেই সময়তে সারা বিশ্বের বেঈমানরা চাইছে আল্লাহর ঘর মসজিদ গুলোকে ভেঙে দেব, গড়ে দেব, রাখবো না, সেই মুহূর্তে ফিতনা ফাসাদের জামানায় তিন নম্বরে আল্লাহর ঘরের জন্য এগিয়ে আসবে, তিন নম্বরে আল্লাহর ঘরের জন্য হাতখানা বাড়িয়ে দেবে। এইরকম মার্দে মুজাহিদকে জুড়ানপুরের মাটিতে তিন নম্বরে একজন নাই নাই। আমি মা বোনেদেরকে বলবো, ওগো দরদিনী মা, আমি তোমাদেরকে বলবো গো মা, সেদিন আমার জলসা ছিল আমাদের নদিয়া জেলায় সাহেবপাড়া মাদ্রাসায়। আল্লাহ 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 আল্লাহ, আমি কি দান দেখলাম মা বোনেদের, আড়াই হাজার মা বোনেরা এক হাজার করে লক্ষ্যের ভান্ডারের টাকা দিয়ে পঁচিশ লক্ষ টাকা মা বোনেদের ভিতর থেকে কালেকশন হয়েছে। ওগো মা বোনেদেরকে বলবো, তোমাদের লক্ষ্যের ভান্ডারের টাকা এক মাসের টাকা আল্লাহর ঘরে লাগিয়ে দেবো ইনশাল্লাহ। এই দেখেন মহা।